পায়রার ডিম ফুটেছে গাইস। গিরিবাজ পায়রাটা ডিম ফুটেছে, একদম ছোট বাচ্চাটা। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মিনি জুতে চলে এসেছি, আর পায়রাগুলো সবগুলো পায়রাই এখানে আছে। আর এখন পায়রাগুলোকে আজকে একটু উড়াবো। সকাল সকাল রোদ উঠে গেছে, এখন এই পায়রাগুলোকে উড়ানোর সময় হয়ে গেছে। পায়রাগুলোকে এখন উড়িয়ে দেবো। আর ভিডিওটা দেখতে থাকুন গাইস। গাইস পায়রাগুলো এখন এখান থেকে চলে গেছে, আর কিছু এখানে আর এখন আর পায়রা নেই। দেখবো আজকে কোনো পায়রা ডিম ফুটেছে কিনা। গাইস এখানে পায়রার ডিম ফুটেছে গাইস, গিরিবাজের। গাইস গিরিবাজ পায়রাটা ডিম ফুটেছে, খুব রেগে আছে। এই যে একটা ডিম ফুটেছে, এই যে বাচ্চাটা নিচে দেখা যাচ্ছে গাইস। আর একটা ডিম হয়তো আজকে বা কালকের মধ্যে ফুটবে, দেখা যাক। একে এখন ধরবো না, চুপচাপ বসে আছে। আর এইদিকের বাচ্চাটা এই দেখা যাচ্ছে গাইস, বাচ্চাটা। আর এইদিকের সুন্দরীর ডিম ফুটেছে কিনা দেখা যাচ্ছে না, না এখনো ফোটেনি। আর এদিকের বাচ্চাগুলো কিছুটা বড় হয়ে গেছে, আর এখানের বাচ্চাগুলো একদম ঠিকঠাক আছে। আর এদিকে ময়ূরীর ডিম ফুটেছে, ফুটেনি। আর এদিকে গাইস এখানেও ডিম ফুটেছে গাইস, ওই পাশে ডিমটাও কিছুক্ষণের মধ্যে ফুটবে।
ডিমের উপরের কিছুটা অংশ ফাটা। বাচ্চাটাকে দেখাচ্ছি, একদম ছোট বাচ্চাটা। আমাদের নতুন সদস্য। আর এর মা বাবা হচ্ছে ওই যে ওইটা, এই যে যেটা এসছে এটা হলো মাদি পায়রা আর এটা হলো নর পায়রা। এই চিলারই বাচ্চা এই যে এসছে, এগুলো চলে আসছে পায়রাগুলো, এখন চলে যাব। আর এখানে কালকে দেখিয়েছিলাম ডিম দিয়েছে একটা, আর এখানে আপাতত কোথাও ডিম নেই। আর আজকের আপডেট এটুকুই ছিল। এই যে চলে গেছে মাদি পায়রাটা চলে গেছে, চিলামিয়ারও বাচ্চাগুলোর কাছে গেছে খাবার খাওয়ার জন্য। আর এদিকে এরও বাচ্চা আছে, যে বড়গুলো দেখিয়েছিলাম, সবথেকে বড় যে বাচ্চাগুলো সেগুলো এই এটা, এটা মাদি পায়রা। আর নর পায়রা তো ওই যে কিছু পায়রা এখানে চলে এসছে। আর এদিকে দেখব এই পায়রাটার কি অবস্থা আছে, ডিম ফুটেছে কিনা দেখা যাচ্ছে না। আর এদিকে এই যে গিরিবাজ সুলতানের ডিম ফুটেছে, ওই মাদি পায়রাটা এখন আছে। আর এই সুলতান সামনে আছে, খোপের সামনে পাহারা দিচ্ছে, খোপগুলোতে চলে গেছে। আর গাইজ ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো।